জামাতকে ভোট দেওয়া হারাম, এই ফতুয়া আপনারা কম বেশ সকলেই শুনেছেন, যা আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারকাতুহুম তিনি দিয়েছেন। আমরা সকলেই মানি তিনি একজন আমাদের মুরব্বী, সাথে সাথে তিনি একজন মহান আলেম, মহাপণ্ডিত, মহাজ্ঞানী, যাকে জ্ঞানের সাগর বলা হয়। জামাতকে ভোট দেওয়া হারাম এই ফতুয়া দেওয়ার ক্ষেত্রে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী রহমতুল্লাহ আলাই উনি খুব বেশি তাড়াহুড়ো করে ফেললেন। আর উনি তাড়াহুড়ার সাথে সাথে আরেকটা জিনিস করলেন, সেটা হচ্ছে উনি পক্ষপাত করলেন। উনি তাড়াহুড়া দুষ্ট, পক্ষপাত দুষ্ট, তার সাথে সাথে আলেমদের সম্মানহানি এই ফতুয়াতে হয়েছে। এই ফতুয়াতে এই তিনটা ইল্লত থাকার কারণে, দোষ থাকার কারণে এই ফতুয়াকে আমরা সকলেই প্রত্যাখ্যান করলাম। একটা জিনিস মনে রাখবেন, শরীয়তে কোনো জিনিসকে হারাম ফতুয়া দেওয়া অনেক কঠিন বিষয়। এর জন্য শরীয়তের অকাট্য দলিল প্রমাণের প্রয়োজন পড়ে। শরীয়তের অকাট্য দলিল প্রমাণ ছাড়া আপনি সেই জিনিসটাকে আপনি হারাম ফতুয়া দিতে পারেন না। সুতরাং আপনি মানলাম আপনি হারাম ফতুয়া দিলেন জামাতকে, তার মধ্যে সে ইল্লত পাওয়া যায়, আপনি জামাতকে হারাম ফতুয়া দিলেন, জামাতকে ভোট দেওয়া হারাম ফতুয়া দিলেন, তো বাকিরা কি দোষ করলো? জামাতকে যদি হারাম ফতুয়া দেন, একজন দোষীকে যদি আপনি শাস্তি দেন, বিচার করেন, তাহলে বাকি দোষীরা যারা সেই দোষে দূষিত তাদের কি হলো? সুতরাং আপনার যদি হারাম ফতুয়া দিতে হয় তাহলে সকলকেই হারাম ফতুয়া দিতে হবে, যাদের মধ্যেই শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ড বা কোনো মানহাজ পাওয়া যাবে, তাদের কোনো কথা পাওয়া যাবে যেগুলা শরীয়তের মানদণ্ডে দণ্ডিত, এই সমস্ত কথার জন্যে আপনি ওই সমস্ত সব কটা দলকে আপনি হারাম ফতুয়া দিতে পারেন, ভোট দেওয়া। কিন্তু আপনার ফতুয়াতে দেখা গেল আপনি জামাতকে যেমনভাবে হারাম ফতুয়া দিলেন যে জামাতে ভোট দেওয়া হারাম, সাথে সাথে আপনি বিএনপিকে সমর্থন করলেন। তো বিএনপিকে আপনি সমর্থন করেন কোন যুক্তিতে? আপনি বিএনপিকে সমর্থন করলেন মানলাম, আমাকে কেউ কি একটু বুঝায় বলবে যে বিএনপিকে মুহিবুল্লাহ বাবুনগরী সমর্থন করলো কোন যুক্তিতে? মুহিবুল্লাহ বাবুনগরী তার মানে বিএনপিকে বলছে হালাল। বিএনপির কি মতাদর্শের মধ্যে কুফর পাওয়া যায় না? তাদের মতাদর্শের মধ্যে কুফর যদি থাকে, ওই কুফুরের কারণে তারাও তো হারাম হবে। তাহলে এক দল হারামকে আপনি হালাল বানায় দিলেন, আর একটা হারাম হারাম, এত আরাম কই পাইলেন? এটা তো উচিত না। সাথে সাথে আপনার এই ফতুয়া দেওয়ার কারণে আলেম সমাজ লজ্জিত হয়েছে, লজ্জিত হয়েছে। আপনি আলেম সমাজকে লাঞ্ছিত করেছেন। কওমি ঘরানার প্রজ্ঞাবান বহু আলেম, বহু জোট, বহু দল তাদের সাথে জোটবদ্ধ হয়েছে। সেখানে আপনি পুরো প্রক্রিয়াটাকে হারাম বলে দিলেন। এটা কি ওলামায়ে কেরামের সম্মানহানি হলো না? যে ওলামায়ে কেরাম হারাম জানা সত্ত্বেও হারামের মধ্যে গিয়া দল বাঁধছে, তাহলে আপনি ওলামায়ে কেরামের সম্মান কি রাখলেন? আপনি হেফাজত ইসলামের আমির, আপনাকে আমরা সম্মান করি। আর একটা কথা সকলে মনে রাখবেন, সেটা হলো যে হেফাজত ইসলামের আমির মুহিবুল্লাহ বাবুনগরীকে হেফাজতে ইসলামের সকলেই কিন্তু মানে না। হেফাজত এমন একটা দল যারা বিদ্রোহী, হেফাজত এমন একটা দল যারা মিথ্যার বিরুদ্ধে সারা জীবন সংগ্রাম করে আসছে। হেফাজতের আমির ছিলেন শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি, তিনি ছিলেন বাতিলের আতঙ্ক। তারপরে ছিলেন আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি, তিনিও ছিলেন বাতিলের আতঙ্ক। তার পরবর্তীতে হেফাজত খণ্ড বিখণ্ড হয়ে যায়। এই হেফাজতের প্রক্রিয়াটাকে চলমান রাখার জন্যে, শুধুমাত্র চলমান রাখার জন্যে এই মুহিবুল্লাহ বাবুনগরীকে রাখা হয়েছে। উনি আসলে হেফাজত ইসলামের যে আদর্শ, সে আদর্শ বহন করেন না, শুধুমাত্র রাখা হয়েছে মুরব্বী হিসেবে, তাছাড়া কিছুই না। আর ওনার এই ফতুয়াটা হেফাজতে ইসলামের আনুষ্ঠানিক কোনো ফতুয়াও না। হেফাজত ইসলামের সচিব মহাসচিবদের কোনো স্বাক্ষরিত ফতুয়াও এটা না। সুতরাং মুহিবুল্লাহ বাবুনগরীর এই ফতুয়াটা এত বেশি আমলে নেওয়ার প্রয়োজন আমি বোধ করি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের সঠিক বুঝ দান করুক, আমিন।